আসসালামু আলাইকুম। বারযাখ কী? শব্দগত অর্থ। বারযাখ অর্থ বাধা, আড়াল, মধ্যবর্তী সীমা বা পর্দা। এটি এমন একটি অবস্থা বা স্তর যা দুটি জগতের মাঝে অবস্থান করে এবং একটিকে অন্যটি থেকে পৃথক করে রাখে। কুরআনের আলোকে বারযাখ। আরবি আয়াত: হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। বাংলা অর্থ: যখন তাদের কারো কাছে মৃত্যু আসে তখন সে বলে, হে আমার রব, আমাকে ফিরিয়ে দাও। কখনোই না, তাদের পিছনে রয়েছে একটি বারযাখ পুনরুত্থানের দিন পর্যন্ত। সূরা আল-মুমিনূন তেইশ নিরানব্বই একশো। লিটারেল প্রত্যক্ষ ব্যাখ্যা কুরআন। এই আয়াতে আল্লাহ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, মৃত্যুর পর আর দুনিয়ায় ফিরে আসা সম্ভব নয়। মৃত্যু ও কিয়ামতের মাঝখানে রয়েছে একটি মধ্যবর্তী অবস্থা, যার নাম বারযাখ। এটি স্থায়ী জগৎ নয়, বরং একটি অন্তর্বর্তী পর্যায়। অর্থাৎ বারযাখ হল মৃত্যু ও পুনরুত্থানের মাঝখানের অবস্থা। হাদিসের আলোকে বারযাখ। সহি হাদিস, কবরের জীবন। কবর হয় জান্নাতের বাগানসমূহের একটি বাগান অথবা জাহান্নামের গর্তসমূহের একটি গর্ত। সহি তিরমিজি, হাদিস চব্বিশশো ষাট, হাসান সহি। আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের আত্মা মৃত্যুর পর শান্তিতে থাকে আর কাফেরের আত্মা কষ্টে থাকে। সহি মুসলিম, হাদিস আঠাশশো বাহাত্তর। লিটারেল ব্যাখ্যা হাদিস। হাদিসগুলো থেকে বোঝা যায়, বারযাখে চূড়ান্ত বিচার হয় না, তবে মানুষের অভ্যন্তরীণ অবস্থার প্রতিফলন শুরু হয়। এটি এক ধরনের প্রাক পরিণতি বা প্রিভিউ। সাইকোলজিক্যাল বা মনস্তাত্ত্বিক ব্যাখ্যা। বারযাখকে মনস্তত্ত্বের আলোকে বোঝা যায় ট্রানজিশন স্টেট হিসেবে। এক, আত্মসচেতনতার স্তর। মৃত্যুর পর মানুষ বুঝতে পারে সে কি হারিয়েছে, কোন সুযোগগুলো নষ্ট করেছে। এই উপলব্ধি আয়াতে প্রতিফলিত। হে আমার রব, আমাকে ফিরিয়ে দাও। টেন্ডেন্সিজ, এটি রিগ্রেট অ্যাওয়ারনেস বা গভীর অনুশোচনার স্তর। দুই, বিলম্বিত অনুশোচনা। বারযাখ হল এমন এক স্তর যেখানে সিদ্ধান্ত পরিবর্তনের সুযোগ নেই, কিন্তু উপলব্ধি অত্যন্ত তীব্র। মনস্তত্ত্বে একে বলা যায় ইরিভার্সিবল অ্যাওয়ারনেস।
তিন, আত্মিক চাপ ও স্বস্তি। সৎ ব্যক্তির জন্য মানসিক প্রশান্তি, অন্যায়কারীর জন্য অন্তর্দাহ ও চাপ। এটি বাহ্যিক শাস্তি নয়, বরং অন্তরের অবস্থার ফল। স্পিরিচুয়াল বা আধ্যাত্মিক ব্যাখ্যা। এক, আত্মার জাগরণ। বারযাখ হল দেহের সীমা ছাড়িয়ে আত্মার জাগরণের পর্যায়। এখানে আত্মা আর বস্তুগত বিভ্রমে আবদ্ধ নয়। দুই, আত্মার প্রকৃত অবস্থান। ইসলামে আত্মা কখনও বিলীন হয় না। বারযাখ প্রমাণ করে মৃত্যু শেষ নয়, চেতনা অব্যাহত। তিন, আল্লাহর ন্যায় বিচারের প্রস্তুতি। বারযাখ হল পূর্ণ বিচারের পূর্ববর্তী প্রস্তুতি স্তর, যেখানে আত্মা তার নিজের বাস্তবতার মুখোমুখি হয়। মেটাফরিক্যাল বা রূপক বা ধারণাগত ব্যাখ্যা। বারযাখকে একটি আয়না বা মিরর স্টেট বলা যায়। দুনিয়ায় মানুষ নিজেকে ভুলিয়ে রাখে, বারযাখে আর কোনো পর্দা থাকে না। এখানে মানুষ নিজের প্রকৃত চরিত্র দেখতে পায়। এটি বোঝায় আল্লাহর বিচার বাইরে থেকে নয়, ভেতর থেকেই শুরু হয়। কুরআন ও হাদিসের সম্মিলিত শিক্ষা। বিষয়: বারযাখের শিক্ষা। জীবন পরীক্ষা, মৃত্যু রূপান্তর, বারযাখ উপলব্ধি, কিয়ামত চূড়ান্ত বিচার। গুরুত্বপূর্ণ সতর্কতা। বারযাখ সম্পর্কে অতিরঞ্জিত কল্পকাহিনী বানানো উচিত নয়। কুরআন ও সহিহ হাদিসে যতটুকু আছে ততটুকুই গ্রহণযোগ্য। ইসলাম ভীতির গল্প নয়, সচেতনতার শিক্ষা দেয়। উপসংহার। বারযাখ হল মৃত্যু ও পুনরুত্থানের মধ্যবর্তী এক সচেতন অবস্থা, যেখানে কাজ করার সুযোগ নেই, কিন্তু উপলব্ধি অত্যন্ত স্পষ্ট। এটি মানুষকে শেখায়, জীবনেই সচেতন হও, পরে নয়।